আজ মঙ্গলবার 16ই ভাদ্র 2025 সালের 2রা সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্তজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সেরে আপনারা অবশ্যই ধূপধুনো দেখিয়ে হনুমানজির পঞ্চমুখী হনুমানজির ছবির সামনে এই মন্ত্রটি আপনারা 21 বার জপ করুন। করার আগে 3বার আপনারা রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিন। তারপর জপ করা হয়ে গেলে শেষে 3বার নিজের নামগোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নামগোত্র ধরে শেষে 3বার বলুন সদা হরি চেরা। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব খালি পায়ে আজ মাটির উপরে একটু হাঁটা যায়, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের সাথে যুক্ত, তাদের সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, এনাদেরকে সম্মান দিন। বিশেষ করে যারা আর্মি, পুলিশ বা ডিফেন্সে কাজ করে তাদেরকে যত সম্মান দিতে পারবেন মঙ্গলের মজবুতি কিন্তু বৃদ্ধি পাবে। পারলে নিজের নামগোত্র ধরে উপোস থেকে হনুমান মন্দিরে আপনি পুজোও দিতে পারেন, কারণ এ সময় কিন্তু শনি মঙ্গল সমসপ্তকে আছে, একে অপরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। মেজাজকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার ব্যক্তিত্ব একটি কোমল সুগন্ধি ফুলের মতো কাজ করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো ধারণা, পরিকল্পনা আপনারা পেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে গয়নাগাটি, গৃহের সরঞ্জাম ক্রয় করার সম্ভাবনা কিন্তু প্রবল। আজ আকস্মিক আপনার মেজাজের পরিবর্তন ঘটতে পারে। সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় ভালো ভালো আইডিয়াস আপনারা পাবেন, সেগুলি ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। অকৃতজ্ঞ হবেন না, বারবার বলছি, যার তরফ থেকে জীবনে একবারও সাহায্য পেয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে শিখুন, জীবনকে মহিমান্বিত করতে পারবেন।